আরে মিটিং আছে তো, আজ পারবো না, মিটিং আছে।
হ্যাঁ সালাম কমিটি আগে করে দেয় না না
না না না, আরে আমার মিটিং আছে।
আন হ্যাঁ স্যার আড়া বর্তা তাড়াতাড়ি নন। হ্যাঁ ভালো লাগে।
এই থামেন, কিছুক্ষণের, এই যে কিছুক্ষণের মধ্যে, অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের বাতিল নেতা এসে পড়বে।
এই আরে সিরিয়াল এত দেরি হয়ে যাইতাছে কেন?
এই যে এসে পড়েছে, এখনই উদ্বোধন হয়নি, আপনারা হাঁকা হারবেন, আপনারা একটু ধৈর্য ধরে থাকেন, চিবিতে থাকেন, তাহলে কোনো রকম।
হ্যাঁ আহেন
আমাদের বাতিল নেতার আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
বাতিল নেতার আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
বাতিল নেতার আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
ভাইরা আপনারা দেখেন, এই যে আমি বাইরে রাস্তা রাস্তায় পায়খানা করতাম, এখন নতুন করে এখন এটা উদ্বোধন করছি, মানে বাথরুম লেগে। আপনারা আস্তে আস্তে বাথরুম আপনারা করেন।
আমাদের লটারিতে টিকিট আছে। প্রথম পুরস্কার রঙ্গিল টিভি বাইশ হাত, দ্বিতীয় পুরস্কার চোদ্দ হাত, রঙ্গিল টিভি চোদ্দ হাত।
হ্যাঁ
আস্তে, হাগলি কলা দশ টাকা, পরসা পাঁচ টাকা, হাগলি দশ টাকা, পরসা পাঁচ টাকা।
আসেন।
আস্তে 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 আস্তে।
এই বাজাই ভাই তাড়াতাড়ি করে না কে ভাই? এই একবার নড়বি না, টিকিট লাগবে আগে যাই শালা ভাই
দশ টাকা দিয়ে কি হয়েছে?
ওস্তাদ শালা এনে আছে।
হ্যাঁ, পঞ্চাশ পঞ্চাশ টাকা নিয়ে গেছে।
আই শালা, আই শালা, এই যে শালা তুমি আই
শালা শালা শালা, এটা কি, এটা এটা ল্যাট্রিন, এটা কি পায়খানা পাইছাও রে?
আই শালা,
এটা বড় লোকের নিগা।
এই যান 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 যান,
আমি যাইতেছি গো
হ্যাঁ, কি প্রস্রাব না পায়খানা?
প্রস্রাব করুম।
যা যা যা, দুই মিনিট দুই মিনিট।
যাও উঠা লাইটে উঠামু।
ওই গাড়ি থামান ভাই, যাত্রীকে হাগায় নিয়ে যাওয়ার পথ হাগার জায়গা নাই, রাস্তাঘাটে হাগলি কল সরকার অ্যারেস্ট করে হাইল দেবো।
আহেন আহেন ওস্তাদ টাইম হয়ে গেল গো মেলা।
আসেন। ওই বেরে বেরে না কে? হ্যাঁ দেখছে?
ওস্তাদ শালাই মনে হয় আইগা দিছে ভিতরে বা।
হ্যাঁ দুরান্ত ভাই, থামেন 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 থামেন, থামেন।
ওই বাইরে আস্তে। আরে আই পয়রা গেল রে ভাই, পয়রা গেল তো। এই যে ভাই বাইরান, টিস্যু টিস্যু টিস্যু
টিস্যু দেন না ভাই,
বেরিয়ে
টিস্যু দেন, টিস্যু দেন, টিস্যু দেন, টিস্যু নিবে?
একটা টিস্যু দেন না ভাই।
আই রে হায়,
দাঁড়া।
শোনো, তুমি যে তিন দুই মিনিট করে প্রস্রাব, চার মিনিট গেছে বেরোলে না, পাদের শব্দ পাইলাম।
জি জি
হাকসাও মার দুটা লাথি দে,
প্রস্রাব লাগে গু পড়ে গেছে গা।
আই আই শালা শালা
বিশটা রেখে দে।
এই এই এই
শালা, আই তোর টিস্যু লাগবে না।
বেড়া
এটা কোনো টিস্যু হইলো?
দড়ি গো দড়ি গো বান না বেটারে, গ্যাদারিং চলবে না, এটা গ্যাদারিং এর জায়গা না।
এটা কোনো টিস্যু হইলো? হ্যাঁ ওস্তাদ, সিরিয়ালে ডাক দিলাম, আসেন সিরিয়াল সিরিয়াল।
হ্যাঁ দেখো দেখো আসেন সিরিয়াল।
এই দুজন কা, এই দুজন কা, একজন ঢুকা ঢুকা ঢুকা।
এই দুজন না, এই আগুন না বাইরে।
ওই ভালোই তো, আজকাল দেখ আবার টয়লেট নিয়ে টাউনে টাউনে ঘুরে।
ভালো বুদ্ধি।
হ,
আম্মু আমি একটু পেশাব করবো।
ওই এদিকে হুন আছে।
ওস্তাদ, ওস্তাদ, এ মহিলা আইছে, মহিলা আইছে তিনজন
হ্যাঁ হ্যাঁ কয়জন মহিলা গো সিট নাই, মহিলা গো সিট নাই, না মহিলা গো সিট নাই, মহিলা গো সুব্যবস্থা নাই নে।
মহিলা। তারা তারা মানে না।
মানে না, পরে পরে পুরুষের সিরিয়াল দেয় নয় স্বর্গ না, উনি আগে দিবার গো।
হাই গা,
ওই বেটা পায়খানা কর, বিড়ি সিগারেট খাস না, ধূমপান কর নিষেধ। বাইরা বাইকর কান ধরিয়া।
এই ভাই যাও, এই আন, এই ভাই যাও, এই ভাই বুঝা না লাইন ধরে।
আয় বেটা বাইরা, আইলে বেটা বাইরা। ওই বেটা এত দেরি করলি কে?
ভাই আমার আমার হইছে।
ওই বেটা হইছে আজকে রাখ, আগে কইয়া দে, রাখেন বাইরে।
এই বেটা এই বন্দি থিয়া যা, যা শালা।
জাগা মাসা টানবা কষা জন্ডিস তা করে পঞ্চাশ টাকা আগা। আপনারা থামেন, আস্তে শোনেন, জাগরে কষা আগা আমাশা হ্যাঁ করে পঞ্চাশ টাকা, মানে হ্যাঁ করে দেরি হবো।
থামেন, আমরা থামেন,
আর জাগরে আমাশা কষা নাই তা করে দশ টাকা, পরশা পাঁচ টাকা। আসেন টিকিট দিয়ে দেন, হ্যাঁ টিকিট দিয়ে দাও।
আসেন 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 আসেন, এই যে বন্দি মন্ত্রী আসেন, এই যে
যান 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 যান। আপনি কি করবেন?
আমি টয়লেটে যাবো।
হাঁকবেন না প্রস্রাব করবেন?
আরে হাক মু প্রস্তাব করবো।
যান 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 যান।
যান যান, উঠেন। ওস্তাদ, এ আরে লোক সংখ্যা বেশি হয়ে গেল গা,
হ্যাঁ আরে ঈদের মধ্যে টাকার দরকার আছে না?
একটু তাড়াতাড়ি
এই জায়গায় কোনো হাগাই নিয়ে আবার ভূতের গলি না যাই।
এটা ডাক। এই ভাই ভাই এই ভাই, ওইছে না ভাই,
এই বাইরে ছয় ছয় মিনিটে
এই ওইছে ভাই, ডান
হয়ে গেছে গা।
এর মেয়ে কি টয়লেট করছেন?
নামা তাড়াতাড়ি।
টিস্যু নাই, কোনো কিছু নাই এমনি।
টিস্যু এই যে, টিস্যু নাই, এই যে টিস্যু,
কিছু আছে?
ওর বাবা, চাইনা টিস্যু।
ওরা একজনে ব্যবহার করতে সেটা দিলাম আপনাদের, যান।
এই বেটা আগে দিবি,
এই বেটা, এই ওঠ ওঠ ওঠ, পোলা পোলা হান মানুষ ঠোঙ্গা আমাদের আগে হারস না।
আগে দিব বা।
বাথরুম, টয়লেট, ল্যাট্রিন, পায়খানা, পেশাবখানা সাফ করবেন।
এই হ্যাঁ আরে আমাকে সাফ করো না গেই।
ওস্তাদ, রাহি রাহি, এই লাগিয়ে দেন,
এই সাই কত ভাও? কত?
হ্যাঁ, আমি আমি ডেইলি দেড় হাজার টাকা করে কামাই করি।
হ্যাঁ দুই হাজার দেবো।
দে দে দে, হ্যাঁ
আমাকে সাফ করবা খালি। হ্যাঁ হ্যাঁ লাগা লাগা আর
আপনি কেন
লাগো, যাও ওইদিকে যাও,
ঢুকাইতে ঢুকাইতে সাফ ফালাইতে হোক, গন্ধ ছুটে আছে গা। যাও বলে ফালাও।
ওর ভিতরে একজন ঢুকছে।
এই বেটা বেটা,
এই বেটা,
ওরা সুদটা ফাইল দেন।
না
খেলা ধরছে।
জায়গা আছে, জায়গা আগাল বিকাশ দর্শক
বলটু দশ মিনিট হয়ে গেল, বাইরে না কোথায় নাকি দেখছে।
হ্যাঁ না ওস্তাদ, এটা কথা কই, ওই যা শালা যেভাবে কুতন আমার কানের ফোড়া বুঝতে দাও গামনে দেখ।
হ্যাঁ হ্যালো তোরা বাইকার বাইকার কার দিকে আই
আয় আয় শালা বাইরা।
এই
এই মেতর গো দাও যে বুঝা গেছে নাকি পায়খানা?
হ্যাঁ
দেখো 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 দেখো,
হাই হাই লেফটি একবার ছেড় বাইরা বইরা হালাইছে।
বাইকার বাইকার
ওই বাইরা জন্মের আগা গো আগার ফেস কাটি নো পাল্লা।
বাইর কর। এই বেটা বাইরা
কতক্ষণ রাখছাও?
এই দশ মিনিট।
দশ মিনিট। টাকা দাও, পঞ্চাশ টাকা হয়েছে।
টাকা তো
হ্যাঁ নাই হ্যাঁ টাকা নাই বেটা, কষানো একবার আইসা জান যা
খাই নাই।
যা বেটা
যা যা মোবাইল দেখ। ভাইরা আর আপনারা পাঁচটা মিনিট অপেক্ষা করেন, আমাকে লেখিন বোঝা গেছে গা। ওই হরনটা একটু ঠিক করে দে, দর্শকের দিকে দে।
হ্যাঁ আচ্ছা ওস্তাদ দিতাছি। হ্যাঁ দিছি।
হ্যাঁ ভাইরা এখন আমার দশ মিনিট বিরতি, টয়লেট ভোজ হয়ে গেছে, কারণ টয়লেট সাফ করবো। আপনারা দশটা মিনিট অপেক্ষা করেন, এই টিকিট সবার হাতে হাতে রাখেন।
এই যে এই যে বেশি বাড়াবাড়ি করবেন না, বুঝছেন? আপনাকে আগার সিস্টেম আমরা কইরা দেখেন।
ওই ওই দেখছে বাইরে না গা, এই বেটা ল্যাট্রিন সাফ করা নাই,
ওই
আইছি বাইরা বই দেখেন না মালটি বইরা হালাইছে একবার, এই বালতি দেখলাম আমি হারি না।
আনো ধরো ধরো ধরো।
হ্যাঁ ধরো একটু দইটা নামাও।
ওস্তাদ বালতির মধ্যে বলো আন দেখি।
কি হয়েছে? কষ কি এত কোনে? ইনে তো মহিলারা পায়খানা করবার আসে নাই না, গর্ভবতী পুরুষ ঢুকছাল। এই যারা মোড়া গাড়া তেল বাড়ি অতীত বিয়ে হয়ে জানাই নে।
হাই রে হাই উপায়
এই তুমি টিকিট কেটে ঢুকছাও?
আমি জুলাই গেছে দেখছি।
ও ওর তোর আগে দোষাল ঢুকছে বাইরা। ঈদ উপলক্ষে বাচ্চা গো আগা ফ্রি।
ফিরি। আর ওস্তাদ মনে করতে আগ সেই কুরকা সমান আগে আগে গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঈদ ঈদের উপলক্ষে বাচ্চা গো পায়খানা ফ্রি যাও।
ওস্তাদ টেম বিলা দেখছিলাম, নইলে তো আপনার টয়লেটের কেস হয়ে গেত।
হ্যাঁ আর তুমি দেখো না বাচ্চা নিয়ে আসো এটার ভিতরে গিরা।
এখন না যা আছে টয়লেটের মধ্যে তাই তো আমার আনন্দ লাগবো, একবারে পরিষ্কার করে আনছি।
তাও তো আরে বাবা মেথর হইছা তুমি, ল্যাট্রিন সাফ করা হেগো নাই, সোনা দানাও তো করে, ওরাও তোমাকে চেক করে।
ওরা আমার ওই ল্যাপটিনের মধ্যে সোনা দানা পড়বো না, ওনার মধ্যে বয়গুলো হানি পড়ায় নাই আমি ভাই করে
হ্যাঁ
ও আজীবন সাফ করছো পায়খানা, তুমি ল্যাট্রিনের কি বুঝবা? হ্যাঁ শালা অশিক্ষিত মেথর জানি কোনটা।
ওই না চা চাকরি না দিবেন তাই আপনি ওই রকমের কথা হই না, আমার ল্যাপটিন সাফ করুন লাগবো না।
দাও দাও দাও
যাও।
আই আর গার্ড দেরা বেতন দেওয়ার বাইকে দে।
না শালা, আমরা আমরা সাফ করবো নি।
ও ও আমাকে
দাও
যাও সাফ করো না, যাও তোমরা তো যাও।
ও ও আমাকে ল্যাট্রিন কেস খাওয়াবো। এই তুই পারবি না ল্যাট্রিন সাফ করবো থেকে থেকে, তাই না?
হ্যাঁ বামু করিস। আচ্ছা আছি।
আর দশটা বেশি দিস.
আচ্ছা ওস্তাদ আমি মরে গেলাম।
আয় তুই লাইন ঠিক কর,
এই নেক্সট টিকিট ঢুকা।
যা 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 যা।
টিকিট দেখো।
বাহ বাহ ওস্তাদ এ বেলা গেল গা, আবার ঈদের মার্কেট করবেন না?
দশ মিনিট। আহ আরে আরো পাঁচ দিন আছে, কামাই দেওস না, আই তো কামাই রে। বুদ্ধি আগে কোনে করলে কাজ হইতো না।
হ্যালো, আমি কি আপনার সাথে কথা বলতে পারি?
আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি ঠেলাঠেলি টিভি থেকে।
ও ওস্তাদ আমাকে ল্যাট্রিনের কপাল তো খুইলা গেছে গা।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে ল্যাট্রিন এখন চালানি দেখাবো।
খালি এক বেড়া সবো।
আচ্ছা, আপনাদের এখানে লেখা দেখছি ভ্রাম্যমাণ টয়লেট, এই টয়লেটের উদ্দেশ্য কি?
ও দিউস let in স্ল্যাবিস at Paris and face let van.
ওস্তাদ
আপ আস্তে, আপনার ইংরেজি আমি বুঝতে পারছি না।
ও এই যে মানে মনে করেন ঢাকা শহরে যে রকম যানজট বাড়ছে, লোকজন বাড়ছে, জায়গাই নাই, কিন্তু ল্যাট্রিন তো বাড়তেছে না।
হ্যাঁ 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 ঠিক বলছেন।
তাই আমরা এই ল্যাট্রিন তৈরি করছি যে মানুষের সুখে শান্তিতে, রাস্তাঘাটে তো ল্যাট্রিন নাই, আমরা এটা নিয়ে নিয়ে ঘুরি সুখে শান্তিতে, জানি যানজটের মধ্যে পড়ে গাড়ি ঘোড়া এক ঘন্টা দুই ঘন্টা দেরি হয়, তাই জন্য এরা এই জায়গায় পায়খানা করতে পারে। এই জন্য আমরা এই ল্যাট্রিন তৈরি করছি।
আচ্ছা, বাহ বাহ, খুব সুন্দর। আচ্ছা ভাই, আরেকটা প্রশ্ন করি।
বলেন।
আচ্ছা, আপনাদের এই টয়লেটে কোন ধরনের লোক আসে বেশি?
ও one two three four five six.
ওস্তাদ ও না কোন কামনে, এটা হলো কোয়ালিটি, মানে বিভিন্ন ধরনের লোকজন।
ও লোকজন কি ধরনের লোক আসে?
ও কোয়ালিটি।
ও মনে করেন যে এখানে ধরেন বড় লোকরা গাড়িতে যাইতেছে, হঠাৎ জাম বাইজা গেল গা, পাঁচ ঘন্টা জামের মধ্যে রইল, ওদের প্রস্তাব এসে বললো, পায়খানা আসা বললো, কোথায় ওরা পায়খানা করবো?
হ্যাঁ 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 ঠিক আছে। হ্যাঁ
তাই এটা আমরা জায়গায় জায়গায় নিয়ে দাঁড়া করি, ওরা বড় লোকেরা এসে পায়খানা করে, ও গরিব মানুষ, ওই গরিব মানুষ ধরেন ফকির ফকির আছে, ওরা ভিক্ষা করে রাস্তার ধারে পায়খানা করে, ওটা একটা ময়লা আবর্জনা, অসুখ বিসুখ ছড়াবার পারে, ওগুলোর জন্য আমরা একটু কম টাকা দেওয়া হাগাই।
হ্যাঁ বেশ সুন্দর। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ রেট মনে করেন যে আমাশা কষা টানবান একবারে পঞ্চাশ টাকা।
এখানকার পায়খানার রেট কত? হ্যাঁ, কেন?
আরে ওদের কথা বুঝবেন না, ওরা দশ মিনিট করে হাগার টাইম, ওরা আধা ঘন্টা করে থাকে, ওকে হাগা হয় না।
ও তাই।
পোরসা বলে আসছে পাঁচ টাকা, আর এমনি নর্মাল হাগা দশ টাকা।
আচ্ছা ভাই, আমার শেষ প্রশ্ন, এই ভ্রাম্যমাণ টয়লেট নিয়ে আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি?
হ্যাঁ বলেন বলেন। হ্যাঁ আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা মনে করেন যে আমাকে নাগাদ একশো বের করছি আমরা, একশো জায়গায় জায়গায় বের করে দিছি।
হ্যাঁ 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 ঠিক আছে।
মনে করেন যে আমরা এটা এখানে এজেন্টে দিব, বিভিন্ন ডিস্ট্রিক্টে এজেন্ট করে দিব, যারা এজেন্টে নিব আমরা এজেন্টে বিভিন্ন ডিস্ট্রিক্টে দিয়ে দিই, একটা একটা করে দিয়ে দিব।
হুম, আপনাকে ধন্যবাদ। শুধু দর্শক, ঠিক আমরাও চাই এভাবে ভ্রাম্যমাণ টয়লেটের মাধ্যমে দেশের মানুষ উপকার পাক। ঠেলাঠেলি চালেন মোহাম্মদ আসাদুজ্জামান, টাঙ্গাইল।
ওস্তাদ এই টাকা পয়সা হিসাব করো।
আয় টাকা পয়সা হিসাব কর,
ওস্তাদ
টিকিট দাও, টিকিট দাও, টিকিট দাও, লোকজনের টিকিট দাও।
টিকিট লোকজন তো শেষ, হ্যাঁ সব শেষ, লোকজনই নাই।
খানাই শেষ হইল। আই কর, কর, ওই গাড়ি আইতেছে, গাড়ি ফিরা, হ্যাঁ গাড়ি গাড়ি ফিরা, গাড়ি লোক আগা, যা যা গাড়ি ফিরা।
হ্যাঁ গাড়ি গাড়ি দেন যাবো, এই যে টিকিট টিকিট টিকিট। ওস্তাদ টেম্পিলা টেম্পিলা পায়খানার পরিষ্কার করছিলাম, নইলে গুবাইরা গতর খিচই তো।
ওই টাঙ্গাইল শহরে এক হাজারে কামাবো না, টাঙ্গাইল শহরে দশ হাজার বানা, আর ঢাকা শহরে পঞ্চাশ হাজার বানা, নয়তো সামনে ঈদ আরো লস হবো আমরা রে।
কি ও হ্যাঁ।